আচ্ছা, আজকে আমরা পড়ব ক্লাস টেনের জ্ঞানচক্ষু গল্পটা, যে গল্পটা লিখেছে ashapurna devi। তো গল্পটার যে উৎস, সেই গল্পটার উৎস হচ্ছে যে কুমকুম নামক যে ছোট গল্প ছিল ashapurna devi, সেইখানকার যে ছোট গল্পের সংকলন, সেইখান থেকে এই গল্পটা নেওয়া হয়েছে। জ্ঞানচক্ষু এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটার একটা মানে আছে, মানেটা হচ্ছে কি বোধ দৃষ্টি, মানে কারো জ্ঞানচক্ষু ফুটে উঠলো, মানে কারো তার অ্যাকচুয়াল যে বোধ, সেই বোধটা ফুটে উঠলো। তো আজকে আমরা এই গল্পটা পুরোটা পড়বো এবং তার সাথে পরের ক্লাসে আমরা এই পুরো গল্পটা থেকে যত শর্ট কোশ্চেন্স রয়েছে, এসএ কিউ লাইন ধরে যেগুলো আসতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করবো। তো প্রথমে আমরা গল্পটা পুরো পড়ে নিই, গল্পটার মানেটা বুঝে নিই, তারপরে পরবর্তী ক্লাসে আমরা কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, গল্পটা শুরু হচ্ছে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল মানে কি, কথাটা শুনে তপনের চোখগুলো বড় বড় হয়ে গেল, মার্বেল মানে বড় বড় হয়ে গেল, ঠিক আছে। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। অর্থাৎ কি হচ্ছে না, তপনের যে মেসোমশাই, যার সাথে তপনের ছোট মাসির বিয়ে হয়েছে অনেক ঘটা করে, তিনি নাকি গল্প বই লেখেন, তিনি বই লেখেন, ঠিক আছে। তো তিনি হচ্ছে লেখক, তপনের যে মেসোমশাই তিনি হচ্ছে লেখক। সেই সব বই নাকি ছাপাও হয়, তিনি যে বইগুলো লেখেন সেই বইগুলো কিন্তু ছাপাও হয়। অনেক বই ছাপা হয়েছে মেসোর, মেসোর অনেকগুলো প্রচুর বই ছাপা হয়েছে। আচ্ছা, তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। মানে হচ্ছে তপনের যে মেসোমশাই তিনি হচ্ছেন একজন সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতেন না। মানে জলজ্যান্ত একজন লেখক যে প্রকৃত জলজ্যান্ত মানুষ হয় এবং তাকে এত কাছ থেকে যে দেখা যায়, সেটা তপন কিন্তু কোনোদিন জানতই না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তাই লেখকরা যে তপনের বাবার মতো বা ছোট মামার মতো বা মেজ কাকুর মতো মানুষ হয়, সেই বিষয়ে কিন্তু তপনের সন্দেহ ছিল, ঠিক আছে। কিন্তু নতুন মেশুকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। অর্থাৎ কি হচ্ছে যে নতুন মেশোকে দেখার পরে তপনের এই যে ধারণা ছিল যে তাদেরকেও নাকি দেখা যায় স্বচোখে একদম সামনে থেকে, সেই জিনিসটা সম্পর্কে তার যে জ্ঞান চক্ষু সেটা কিন্তু খুলে গেল, ঠিক আছে। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। মানে যে লেখক হয় সেটাও যে একদম পুরোপুরি তার বাবা কাকাদের মতো বা মামা মামিদের মতো, মাসির মতো সম্পূর্ণ একটা মানুষ হয় রক্ত মাংসের, সেইটা একদম A to Z same to same দেখতে, অন্যরকম নেই, এই বিষয়ে একদম নিছক মানুষ, সেইটা কিন্তু দেখে তখন আশ্চর্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই ওদের মতনই দাড়ি কামান, যেমন দাড়ি হলে দাড়ি কাটে, সিগারেট খান, ঠিক আছে, খেতে বসে আরে বাস এত এখনো আরে বাস এত কখনো খাওয়া যায়, মানে খেতে বসে যদি আমরা বেশি কেউ খাবার দিয়ে ফেলে তাকে বারণ করি যে আরে বাস এত কখনো খাওয়া যায়, এত দিও না, এরকম ধরনের কথা বলে, ঠিক আছে, বলে অর্ধেকটা খাবার তুলিয়ে দেয়। চানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমান, অর্থাৎ যে যে কাজগুলো নর্মাল একটা মানুষ আমরা প্রত্যেকদিন করি, দাড়ি কাটি, হ্যাঁ, সিগারেট খাই, খেতে বসে খাবার বেশি দিয়ে দিলে সেটাকে বারণ করি, তুলে নিতে বলি, স্নান করার সময় চানে যাই, ঘুমানোর সময় ঘুম, এই প্রত্যেকটা কাজই কিন্তু তপনের যে মেসোমশাই আর পাঁচটা মানুষের মতো সেই সমস্ত কাজগুলো কিন্তু করে, ঠিক আছে। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন। খবরের কাগজে যে সমস্ত লেখা বেরোয় সেই সমস্ত খবরগুলো নিয়ে কিন্তু তার যে ছোট মামা তাদের মতন কিন্তু সেই সমস্ত কথা নিয়ে গল্প করে, তর্ক করে। আবার শেষ পর্যন্ত এই দেশের কিছু হবে না, অর্থাৎ কি হচ্ছে না কোনো একটা কিছু পড়ে তখন আমরা যেমন মতামত দিই এই দেশের কিছু হবে না, এরকম ধরনের কিন্তু কথা বলে তিনি কখন কি হয় বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে চলে যান সেজে গুজে, কখনো সিনেমা দেখতে যান কখনো বেড়াতে যান। তাই কি হচ্ছে না ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। তাহলে কি হচ্ছে বুঝতে পারলে জায়গাটা, তাদের মামা যে ছোট মামা রয়েছে তারা খবরের কাগজ পড়ার সময় যে প্রবলভাবে তর্ক করে, হ্যাঁ গল্প করে, বা এই দেশের কিছু হবে না এরকম ধরনের কথা বলে সিনেমা দেখতে চলে যায় বা গল্প করতে চলে যায়, বেড়াতে চলে যায়, সেরকম কিন্তু সবকিছুই তার ছোট মেশো করে, ঠিক আছে। আচ্ছা, মামা বাড়িতে এই বিয়ের উপলক্ষেই এসেছে তপন। তাহলে তপন কিন্তু মামার বাড়িতে এই মেসোমশাই যে বিয়ে সেই বিয়ে উপলক্ষে রয়েছে, আর ছুটি আছে বলেই রয়ে গেছে, তো স্কুলে ছুটি রয়েছে তাই জন্য কিন্তু তপন রয়ে গেছে। ওদিকে মেসোরাও নাকি গরমের ছুটি চলছে, এদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছে, তপনের যে মেসোমশাই তারও কিন্তু গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন, তাই মেসোমশাই কিন্তু শ্বশুর বাড়িতে এসে কয়েকদিন রয়ে গেছে। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখার সুযোগ হবেই তপনে। তাই তপন যেহেতু মেসোমশাই শ্বশুর বাড়িতে রয়েছে তাই একটা জলজ্যান্ত কি হচ্ছে না যে লেখক তার সামনে সবসময় ঘুরে বেড়াচ্ছে, তাকে দেখার তপনের একটা সুযোগ হয়ে গেছে। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, সেই সুযোগে কিন্তু তপন তাকে দেখতে পাচ্ছে। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতনই মানুষ। তাই লেখক মানে কিন্তু আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তপনের মতনই আর একটা মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কিসে? তাহলে তপনের মতোই যদি লেখক একটা মানুষ হয় তাহলে তপনেরই বা লেখক হতে বাধাটা কিসে? কিছুই বাধা নয়। তাহলে মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতে রয়ে গেছেন কদিন। তপনের মেসোমশাই কি করেন? তিনি হচ্ছেন কলেজের একজন প্রফেসর, তিনি এখন কলেজে ছুটি থাকার জন্য শ্বশুরবাড়িতে কিছুদিন রয়ে গেছে। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানের দিয়ে দিচ্ছিলেন এবং ছুটি রয়েছে দুপুরবেলা, সো খাওয়া দাওয়ার পরে কিন্তু মেসোমশাই ঘুমোচ্ছে। ছোট মাসি সেদিকেই ধাবিত হয়, ছোট মাসি সেদিকে গেল।
আচ্ছা, এবার কি হচ্ছে, তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি করে, কিন্তু কে শুনে কার কথা। তখন কিন্তু সেদিকে যখন তার ছোট মাসি যেতে যায় তখন কিন্তু কি হয় না, তপনের তপন সেদিকে এটাকে বাধা দিতে যায়, কিন্তু তপনের মাসি সেই কথাটা কিন্তু শোনে না। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলে গেছে, ততক্ষণে তার কিন্তু গল্প ছোট মেশোর হাতে চলে গেছে। হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে, মানে ছোট মাসি তার হইচই করে ছোট মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে এবং গল্পটা কিন্তু ছোট মেশোর হাতে ততক্ষণে চলে গেছে, ঠিক আছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়েছে। তাহলে তপন কিন্তু আপত্তি করলেও এটা কিন্তু বাইরে দেখাচ্ছে আমি আপত্তি করছি, কিন্তু অ্যাকচুয়ালি মনে মনে কিন্তু আপ্লুত হয়ে গেছে, ঠিক আছে। মুখে আ আ করলেও হয়, মানে মুখে কিন্তু এরকম করছে কিন্তু মনে মনে ভাই বেশ বেশ খুশি হয়ে গেছে, ঠিক আছে। কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরি জহুরির কাছেই। কারণ কি হচ্ছে, তপনের মেসোমশাই একজন লেখক, তাই তপনের লেখার যে অ্যাকচুয়াল যে মূল্য সেটা কিন্তু তপনের মেসোমশাই বুঝবে, কারণ তিনি হচ্ছে একজন লেখক এবং যে রত্ন, সে রত্নটা আসল না নকল তার যে অ্যাকচুয়াল ভ্যালু, সেই ভ্যালুটা কিন্তু আমাদের জহুরি বুঝতে পারে, সাধারণ মানুষ কিন্তু সেটা চট করে বুঝতে পারে না। আচ্ছা, একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে। ছোট মেশো একটু পরে কিন্তু তপনকে ডেকে পাঠায় এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুর বাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন যে তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, এবং বোধ করি নতুন বিয়ে শ্বশুর বাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠে তপন তোমার লেখা কিন্তু ভালোই হয়েছে, একটু কারেকশন করে ইয়ে টিয়ে করে দিলেই ছাপতে দেওয়া যাবে, যেটু যে কারেকশন ফারেকশন করে দেওয়া যায়, একটু ছোটখাটো ভুল আছে সেগুলো করে দিলে কিন্তু ছাপতে দেওয়া যাবে। তপন প্রথমে ভেবেছিল যে ঠাট্টা করে বলছে, তপন প্রথমে ভাবে এটা ঠাট্টা, মানে ঠাট্টা করে বলেছে হয়তো, কিন্তু পরে যখন দেখছে, কিন্তু যখন দেখে মেশোর মুখের করুণার ছাপ, মেশোর মুখের একটু করুণার ছাপ আছে, ছোট ছেলে, তখন আহ্লাদে কাঁদো কাঁদো, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, হ্যাঁ যে হ্যাঁ, না এটা ঠাট্টা করে বলেনি সেটা বুঝতে পারে। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। তাহলে মাসি তখন তার মেসোমশাইকে কি বলে যে গল্পটা তুমি ছাপিয়ে দিও, সেটা কিন্তু মেসোমশাইয়ের একটা ভালো কাজ হবে, ঠিক আছে। তাহলে তপন, তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, তাহলে বাপু তুমি কিন্তু ওর গল্পটা ছাপিয়ে দিও, ঠিক আছে। আচ্ছা, মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায়। মেশো তখন কিছু না করে মাইন্ড না করে বলে হ্যাঁ তা ছাপিয়ে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, তুমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না, মানে আমি যদি বলি গিয়ে সন্ধ্যা তারার পত্রিকার সম্পাদক, সন্ধ্যা তারা এখানে ইনভার্টেড কমা দেওয়া রয়েছে, অর্থাৎ সন্ধ্যা তারা কিন্তু একটা পত্রিকা এখানে, ঠিক আছে। এই পত্রিকার সম্পাদককে যদি আমি বলি সে ঠিক ছাপিয়ে দেবে, সে না করতে পারবে না, ঠিক আছে, তখন তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। তা তপনকে বলে যে ঠিক আছে তোমার গল্প আমি ছাপিয়ে দেবো সন্ধ্যা তারার সম্পাদককে বলে, ঠিক আছে। এইবারে কি হচ্ছে না বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, তাহলে বিকেলে চায়ের টেবিলে কি হচ্ছে, গল্প, এই যে গল্পের কথাটা সেটা কিন্তু সবার সামনে এলো, ঠিক আছে।
আর সবাই তপনের গল্প শুনে হাসে। তখন কি করছে না, তপনের যে গল্প সেটা শুনে কিন্তু সবাই হাসে। কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। তপনের হাতও আছে, চোখও আছে, কারণ যেহেতু জহুরি সে কিন্তু বুঝতে পেরেছে যে তপনের তপনের লেখার ক্ষমতা আছে। নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই, মানে তপনের যে বয়স সেই বয়সের ছেলেমেয়েরা কি করে গল্প লিখতে গেলে কি করে, হয় রাজারানীর গল্প লেখে, না হয় খুন জখম অ্যাক্সিডেন্টের গল্প লেখে, না হয় অথবা খেতে না পেয়ে মরে যাওয়া এই ধরনের গল্প লেখে, এইসব মশলা দিয়ে বসে। কিন্তু তপন কি করছে, তপন কিন্তু সেটা করেনি, তপন যে সেদিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা অনুভূতির কথা সে লিখেছে। খুব ভালো ওর হবে। মানে অন্যান্য কি হয় না, তপনের এজ গ্রুপে তপনের বয়সী ছেলেমেয়েরা যেগুলো করে তপন কিন্তু সেই রকম করেনি, একটা ইউনিক অন্যরকম করেছে। সে ভর্তি হওয়ার দিন কি কি করেছিল তার অভিজ্ঞতা অনুভূতির কথাগুলো লিখেছে। সেখানে কোনো রাজা রানী, অ্যাক্সিডেন্টের কথা, খুন জখমের কথা, এই ধরনের কিন্তু কিছু সেখানে মাল মশলা অ্যাড করেনি, স্পাইসি কিছু অ্যাড করেনি। তপনের তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তপন একটা অবাক হয়ে বিহ্বল দৃষ্টির দিকে তাকাচ্ছে, ঠিক আছে। তারপর ছুটি ফোরালো, মেশো গল্পটা নিয়ে চলে গেছে। ছুটি ফুরিয়ে গেল তো মেশো বাড়ি চলে গেছে এবার গল্পটা নিয়ে। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন কখন কিন্তু ভাবছে, হ্যাঁ মেসোমশাই আমার গল্পটা লিখে দেবে, কৃতার্থ হয়ে কিন্তু ভাবছে। এই কথাটাই ভাবছে তপন দিন রাত, সারা দিন রাত যাই করুক না কিন্তু তপন কিন্তু এই কথাটাই সারাক্ষণ ভেবে যাচ্ছে। ছোটবেলা থেকে রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা গল্প পড়ছে, কাজে গল্প জিনিসটা কি সেটা সে ভালো করে বুঝে গেছে। মানে ছোটবেলা থেকে প্রচুর গল্প পড়েছে, গল্প শুনেছে, এবং এখন সে গল্প জিনিসটা কি সেই সম্পর্কে তার পুরো আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে। শুধু এইটাই জানা ছিল না যে সেটা এমনই সহজ মানুষ লিখতে পারে, সে শুধু এটাই তার জানা ছিল যে গল্প জিনিসটা শুধুমাত্র এই সহজভাবে মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে সেটা সে জানতে পারলো, ঠিক আছে। তবে আর পাইকে তপনকে, এবার তো বুঝে গেছে ভাই আমি তো সব জেনে গেছি গল্প কি জিনিস, তাহলে আর কোনো ব্যাপার না, আমি এবার গল্পটা মনে হচ্ছে লিখতে পারি। তাহলে এবার সেই ভেবে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তখন আস্তে আস্তে একটি খাতা, একটা খাতা নিয়েছে, আস্তে আস্তে একটা খাতা নিল এবং তাতে ব্র্যাকেটে লেখা রয়েছে হোম টাস্কের খাতা আর কি, মানে যেগুলোতে তখনকে খাতা স্কুলে লেখে সে সমস্ত হোম টাস্কের খাতা বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েনি, মানে বিয়ে বাড়িতে এলে কিন্তু পড়াশোনা বাদ দেওয়া যাবে না, সেজন্য মা দুটো খাতা কিন্তু তখনের খাতা দিয়ে দিয়েছে। আর এটা কলম নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে যাচ্ছে, একদম তিনতলার ওপরে চলে যাচ্ছে, এখানে কেউ ডিস্টার্ব করার থাকবে না। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তোমরা বিশ্বাসই করতে পারবে না, একা আসনে বসে লিখে ফেললো একটা আস্ত গল্প। মানে একবারে বসে একটা গল্প কিন্তু তখন সেখানে লিখে ফেলেছে, মানে একটু লিখলো আবার অন্যদিকে চলে গেলো, এরকম কোনো ব্যাপার সে করেনি, একবারে লিখে ফেলে চলে এসেছে পুরো যে হ্যাঁ গল্পটা আমার লিখে ফেলেছি।
এইবার লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। এবার লেখাটা হয়ে যাওয়ার পর তখন যখন গল্পটাকে পড়ছে যে ঠিক আছে আমি ঠিক ঠিক লিখলাম কি না লিখলাম, সেটা দেখে কিন্তু তপনের মাথার চুল একদম খাড়া হয়ে উঠলো। এ কি ব্যাপার, আরে এ কি ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে, একদম মানে এ টু জেড গল্প যেমন বইয়েতে পড়ে অভ্যস্ত সেরকম গল্পের মতো কিন্তু লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন, মানে তপন কিন্তু একটা সত্যি গল্প লিখে ফেলেছে। তার মানে তপনকে এখন লেখা বলে, তার মানে তপনকে এখন একটা লেখক কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবার কি হচ্ছে, ছোট মাসি তার চিরকালের বন্ধু, ছোট মাসি হচ্ছে তার চিরকালের বন্ধু, কিন্তু এখানে কি হচ্ছে, ছোট মাসি চিরকালের বন্ধু হলেও ছোট মাসি এখানে আচ্ছা এখানে একটু বাদ গেল, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তখন আর দুধদারিতে নিচে নেমে এসে ছোট মাসিকে বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। তা এবং এটা হওয়ার পর, গল্পটা পড়ার পর সে খুব এক্সাইটেড হয়ে গেছে এবং একদম এক টানে নিচে নেমে এসে ছোট মাসিকে বলছে যে ছোট মাসি, ছোট মাসি আমি একটা গল্প লিখেছি। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, ছোট মাসি হচ্ছে চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, মানে বয়সে আট বছরের বড় হলেও তখন তাকে নিজের ফ্রেন্ডস ভাবে, নিজের সেম এজের ভাবে। কাজেই মামার বাড়িতে এলে সবকিছু ছোট মাসির কাছে, মানে কাজেই যদি মামার বাড়িতে আসে তার নিজের সমবয়সী কেউ নেই, ছোট মাসি রয়েছে, তাকেই তার দলে টেনে নিয়েছে, তাকেই সবকিছু বলে, সবকিছু করে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা সে মেজো মাসিকে সর্বাগ্রে বলে, তাই মেজো মাসিকে সবার আগে এই গল্পটা বলে, ঠিক আছে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেমন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে একটুখানি চেঞ্জ হবে, তো মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটাই সে না পড়ে একটু চোখ বুলিয়ে নেয় এবং বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো, কোনোখান থেকে টুকলিফাই, মানে ছোট মাসি একটু মুরব্বি হয়ে বলে কি না ভালোই তো গল্পটা লিখেছিস, একদম পুরো ভালো গল্প, কিন্তু কোনো জায়গায় টুকিসনি তো, আবার টুকলি করে লিখিসনি তো? হ্যাঁ ছোট মাসি ভালো হবে না বলছি, হ্যাঁ ছোট মাসি আমি কিন্তু টুকলি করে লিখিনি, নিজেই লিখেছি, এরকম একটা ব্যাপার নিয়ে কিন্তু সে বলছে আর ছোট মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, আরে বাবা আমি তো ইয়ার্কি করে বলছি, খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়। রোজ তোর মশাইকে দেখাই, মেসোমশাইকে দেখাই, তোর মশাই মশাইকে আমার গল্পটাকে দেখাই, কিন্তু গেলেন তো গেলি, গল্পটা দেখাতে গেল কিন্তু সে আর ফিরছে না, গল্পটা দেখাতে গেলে এতক্ষণ সময় লেগে যাচ্ছে, তখন এটা ভাবছে আর কি। কোথায় গল্পে সে আট ষাট ছাপার অক্ষরে কথার চেহারা, হ্যাঁ যার জন্য হাঁ করে বসে আছে তখন মামার বাড়ি থেকে বাড়িতেও চলে এসেছে, মানে বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেছে, গল্প নিয়ে চলে গেছে, তারপর কিন্তু গল্পটা যে ছেপে বইয়ের আকারে আসবে সেটা দেখার জন্য সে খুব এক্সাইটেড হয়ে আছে, কিন্তু কোথায় কোথায় কোনো খবরই তো পাচ্ছি না, কোথায়।
আচ্ছা, এবার কি হচ্ছে, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী। মানে এদিকে বাড়িতে সবাই তাকে প্যাক দিচ্ছে যে হ্যাঁ আরে তুই তো কবি সাহিত্যিক কথাশিল্পী হয়ে গেছিস, উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। উঠতে বসতে বাড়িতে সবাই ঠাট্টা করে বলছে যে তোর হবে বাবা তোর হবে, মানে যেহেতু তার মেসোমশাই এই কথাটা বলেছিল সেটাকেই কোট করে বাড়ির সবাই তাকে ঠাট্টা করে বলছে, ঠিক আছে। আচ্ছা, তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দু তিনটে গল্প, হ্যাঁ তপনের কিন্তু গল্প লেখার নেশা ধরে গেছে, সে আরো দু তিনটে গল্প কিন্তু এই ঠাট্টা তামাশার মধ্যে পাত্তা না দিয়ে লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসছে, হোম টাস্ক হয়নি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে, মানে ছুটি ফুরিয়ে গেছে, হোম টাস্ক হয়নি, তবু কিন্তু তপন লেখার নেশাটাকে ছাড়তে পারছে না, পুরো তাকে নেশায় পেয়ে গেছে, লেখার নেশায়। তারপর ছুটি ফুরালো, রীতিমতো কি হচ্ছে না পড়া শুরু হয়ে গেছে, পড়াশোনা শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছেড়ে দিয়ে বিষণ্ণ মনে কি হচ্ছে না বিয়ে বসে আছে, মানে বিষণ্ণ হয়ে গেছে, গল্পটা নিয়েও গেল, নিয়ে নিয়ে গেল, এখনো লেখা ছাপা হলো না, কি হলো না হলো, সমস্ত ভাবতে ভাবতে সে বিষণ্ণ হয়ে গেছে। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। সন্ধ্যা তারাটা কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রয়েছে, এটা দেখতে হবে। তার কারণে যেটা পত্রিকা, পত্রিকার কিন্তু এখানে ইনভার্টেড কমা থাকে, যেহেতু একটা পত্রিকা তাই এক হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। তাহলে মেসোমশাই আর মেশো একদিন বেড়াতে এলো, সাথে কিন্তু যেহেতু বলেছে সন্ধ্যা তারায় আমরা প্রিন্ট করিয়ে দেবো, সন্ধ্যা তারা নিয়ে এসছে। কেন হয়তো সন্ধ্যা তারা নিয়ে এসছে কেন না, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তখন মনে হচ্ছে হ্যাঁ সন্ধ্যা তারা নিয়ে এসছে, কেন নিয়ে এসছে বাবা, তবে কি সত্যি তাই, সত্যি আমার লেখা ছাপা হয়ে গেছে, সত্যি কি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, মানে আজকে সেই আমি লেখাটা পেয়ে যাব, ছাপা লেখাটা। তবু কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে, মানে হাজার হাজার লেখা, হাজার হাজার ছেলে মেয়ে তপনের লেখা এই গল্পটা পড়বে। তপন এটা ভেবে কিন্তু মারাত্মক রকম এক্সাইটেড হয়ে যাচ্ছে, মারাত্মক রকম। আচ্ছা, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, পৃথিবীতে যে এরকম অলৌকিক ঘটনা ঘটতে পারে তখন সেটা কিন্তু ভাবতে পারছে না। তা ঘটেছে, সত্যি ঘটেছে, তো এরকম একটা ঘটেছে, তখন বিশ্বাস করে নেয়। সূচিপত্রে নামও রয়েছে, সূচিপত্রে যেটা আমরা দেখি সেই সূচিপত্রে গল্পের নাম, লেখকের নাম থাকে, তোমরা জানো, সেখানে কিন্তু তার তপনের নাম রয়েছে সূচিপত্রে, ঠিক আছে, গল্পের নামও রয়েছে। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়, প্রথম দিন গল্পের নাম, আর এখানে শ্রী তপন কুমার রায় হচ্ছে লেখকের নাম, এইভাবে কিন্তু রয়েছে সূচিপত্রে, ঠিক আছে। আচ্ছা, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, এটা কিন্তু এবারে টেস্ট পেপারে ছিল, ঠিক আছে। তোমরা যখন এই এসএ কিউ গুলো আমরা আলোচনা করব, তোমাদের কিন্তু এসএ কিউ গুলো থেকে প্রত্যেকটা লাইন কিন্তু ধরে ধরে পড়বে, নাহলে কিন্তু উত্তর করতে পারবে না। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, এটাকে কিন্তু তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে এটার জন্য। তাহলে কেন সারা বাড়িতে শোরগোল পড়া যায় যদি কোশ্চেন আছে, তাহলে উত্তর কি হবে, সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কারণ তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় বেরিয়েছে। গল্পের নাম হচ্ছে প্রথম দিন এবং শ্রী তপন কুমার মুখোপাধ্যায়, এই সরি তপন কুমার রায়, ঠিক আছে।
আচ্ছা, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে, ওর লেখক যে মেশো যিনি লেখালেখি করেন তিনি ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সবাই দেখে পত্রিকাটা নিয়ে, সকলে একবার সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছো তো, হ্যাঁ দারুণ লিখেছিস তো। মেশো অবশ্য মৃদুমৃদু হাসেন, বলেন একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা হাতে লেখা তো, মানে তপন যে লিখেছিল একদম অ্যাকচুয়াল যে লেখার মতো, যে কাঁচা হাতে লেখা একটু তো ভুলভ্রান্তি থাকবে, তাই জন্য মেসোমশাই সেটাকে কারেকশন করে দিয়েছে, তারপর সেটাকে ছাপিয়েছে। মাসি বলে তা হোক, নতুন নতুন অমন হয়। মাসি কিন্তু তপনের হয়ে কথা বলছে যে নতুন নতুন কিন্তু ওরকম হয়, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। ক্রমশ এই কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা ছড়িয়ে পড়ছে যে ওই কারেকশনের কথাটা, তাহলে কি হচ্ছে না এই যে কারেকশন করে দিয়েছে ওইটাও কিন্তু ছড়িয়ে পড়ছে, সবাই বলে হ্যাঁ কারেকশন করে দিয়েছে, তুই ভালো করে লিখতে পারিনি, এরকম একটা ব্যাপার আর কি। ওকে সবাই একটু খেপাচ্ছে আর কি। বা বলেন তাই, তা না হলে ফট করে একটা লেখা আর ছাপা হয়ে গেল না, বাবা বলছে না ফট করে একটা লেখা লিখে ফেললে ছাপা হয়ে গেল যদি কারেকশন না করে দেয়। ছোট মাসি আত্মপ্রসাদে প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। ছোট মাসি কিন্তু এতে খুব খুশি হয়েছে এবং সে বসে বসে একটা প্রসন্ন প্রসন্ন হয়ে সেখানে ডিম ভাজা চা খাচ্ছে। মেশো শুধু কফি, মেশো শুধুমাত্র একটু কফি খাচ্ছে। আর আজ আর অন্য কোনো কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। আজকে অন্য কোনো গল্পের কথা নেই সেখানে, শুধুমাত্র তপনের কথা হচ্ছে আর মেসোমশাই যে মহত্বের কথা সে ছাপিয়ে দিয়েছে সেই কথাবার্তাগুলো এখানে আলোচনা হচ্ছে। তিনি নিয়ে না গিয়ে দিলে সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প আঙুল করে আঙুল দিয়ে ছুঁতো, মানে তুমি যদি না নিয়ে গিয়ে দিতেন তাহলে সন্ধ্যা তারা পত্রিকার যে সম্পাদক তিনি কখনো তুমি লেখা কি ধরতেন, দেখতেন না, আচ্ছা ছাপতেন না। তপন যেন কোথায় হারিয়ে যাচ্ছে প্রথম, তপন কিন্তু কোথায় যেন হাঁপিয়ে ছাড়িয়ে তপন কোথায় হারিয়ে যাচ্ছে সমস্ত কথাগুলো শোনার পর থেকে। গল্প ছাপা হলে একটা ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পাচ্ছে না। এবার তখন একটা মনে হচ্ছে আমি এত কিছু করে গল্প লিখলাম, তাও সবাই মেসোমশাইকে নিয়ে ইয়ে করছে, আমার গল্প ইয়ে হলো ছাপা হলো, সেখানে আহ্লাদটা কোথায় গেল, আহ্লাদটা সে খুঁজে পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর মা বলেন, অর্থাৎ তপনের মা বলছে, কি তুই নিজের মুখে একবার পড় তো শুনি তপন, নিজের মুখে একবার তো পড় তখন শুনি। বাবা তোর পেটে পেটে এত, তোর পেটে পেটে এত কিছু ছিল, গল্পটা পড়ে শোনা। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তোমার, এতক্ষণে কিন্তু গল্প বইটা সে নিজের হাতে পেয়েছে। মা বলেন কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তখন লজ্জা ভেঙে পড়তে যায়। তখন কি হচ্ছে, মা বলছে যে এত লজ্জা কিসের, পড় না শুনি সবাই, আমরা সবাই শুনবো। তখন তখন লজ্জা ভেঙে পড়ছে, কি করছে, কেসে কেসে গলাটা পরিষ্কার করে নিচ্ছে। তখন গল্পটা পড়া শুরু করছে। পড়া শুরু করতে কি হচ্ছে, কিন্তু এসব কি, এসব কি পড়ছে তখন, মানে কি পড়ছে, এ কার লেখা আমি চিনতেই পারছি না, আমার নিজের লেখা আমি চিনতে পারছি না। এর প্রত্যেকটি লাইন তো নতুন আন করা, তখন অপরিচিত, প্রত্যেকটা লাইন তো এরকম আমি লিখিনি, তো সম্পূর্ণ চেঞ্জ, কি হলো এটা? তার মধ্যে তখন কোথায়? তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়ায় কারেকশন করেছে, মানে তপনের গল্পটা কিন্তু মেসোমশাই পুরোপুরি কারেকশন করেছে, অর্থাৎ নতুন করে লিখেছে নিজের পাকা হাতের কমলে কলমে। হ্যাঁ, কাঁচা হাতে লেখকের একটা গল্প যেরকম হয় ঠিক তার থেকে কিন্তু সেটাকে চেঞ্জ করে তপন একদম পুরো স্পষ্টভাবে সম্পূর্ণভাবে পাকা হাতে সেটাকে গল্পটাকে লিখেছে। তপন আর পড়তে পারে না, তপন কিন্তু এই সব দেখে কিন্তু আর পড়তে পারছে না, ঠিক আছে। সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না কেন, তুই কি আহ্লাদে বাক্য হারিয়ে গেলি, মানে আহ্লাদে নিজের বাক্য হারিয়ে ফেলছিস নাকি, নাকি তোর পা ভারী হয়ে গেছে? তারপর ধমক দিয়ে বলে, হ্যাঁ রে তোর কি অহংকার হয়ে গেল, এরকম কথা তাকে তার মা বলে, ঠিক আছে। আচ্ছা, তখন গড়গড়িয়ে পড়ে যায়, তখন তখন গড়গড় করে পড়তে আরম্ভ করে, তখন এর মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি হয়ে পড়ে যায়, সবাই যেহেতু পড়তে বলেছে পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের মেশো তপনের গল্পটি ছাপিয়ে যায়, বারবারই রব উঠছে যে তপনের মেশো গল্পটা কিন্তু ছাপিয়ে দিয়েছে, তাই হলে জন্যই কিন্তু তপনের লেখা গল্পটা এখানে ছেপেছে। তখন বইটা ফেলে রেখে চলে যায়, তখন বইটা এবার ফেলে রেখে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? তখন ছাতে গিয়ে শার্টের তলায় চোখ মুছছে, শার্টের তলাটায় তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। আর তখন এতক্ষণ যে আনন্দ হচ্ছিল তার লেখা পত্রিকায় ছাপা হচ্ছে বলে, আজকে তপন কিন্তু সেখানে দুঃখ প্রকাশ করছে। তার কারণ হচ্ছে, এবং তার অ্যাকচুয়াল কারণটাও সে জানে না, কিন্তু সে খুবই দুঃখ পেয়েছে এবং তার চোখ দিয়ে জল চলে আসছে। তখন সে জামার এফোর্টটা তুলে সেটা মুছছে, ঠিক আছে। আচ্ছা, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প গ্রহণ, এই যে দুঃখ রয়েছে তখন সে প্রতিজ্ঞা করছে, সংকল্প করছে। কি সংকল্প করছে না, যদি কখনো লেখা ছাপাতে দেওয়া হয়, যদি কখনো তার লেখা ছাপতে দেওয়া হয়, তখন সেটা নিজে গিয়ে দেবে, তখন সেটা নিজে দেবে, তার কাঁচা হাতের লেখা, তার যে কাঁচা হাতের লেখা সেটাই দেবে, ছাপা হোক এতে হোক বা না হোক তাতে তার কোনো সমস্যা নেই, কিন্তু অন্য লেখা তুই এখানে ছাপাবে না, অন্য কেউ তার লেখা কারেকশন করে দিয়ে ছাপা ছাপাক সেটা সে চাইছে না। তখন যেন আর কখনো শুনতে না হয় তপনকে যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, মানে কেউ দয়া করেছে তবে তপনের লেখা ছাপা হয়েছে, এটা যেন তপনকে এখানে শুনতে না হয়, ঠিক আছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তখন যখন সেই গল্পটা পড়বে তখন যেন তপনকে কি হয় না অন্যের লেখা পড়তে না হয়, ঠিক আছে। আর কি হচ্ছে না, তার চেয়ে দুঃখের কথা কিছু নেই, তার থেকে অপমানের, তাহলে এর থেকে দুঃখের কথা এবং অপমানের কথা কিন্তু তাই নেই। তো এটা হচ্ছে পুরো গল্পটা, ঠিক আছে। ashapurna devi মহাশয় তিনি এই গল্পটা লিখেছেন। উনিশশো নয় সালে তার জন্ম এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি মারা যান। অন্যতম প্রধান বাঙালি লেখিকা ছিলেন তিনি। জন্ম হচ্ছে কলকাতায়। স্কুল কলেজে পড়ার সুযোগ ঘটেনি, অথচ অসামান্য সূক্ষ্ম দৃষ্টি, সংবেদনশীলতা ও পরিচিতি সমাজের অভিজ্ঞতার মাধ্যমে তিনি বাঙালি মধ্যবিত্ত জীবনকে আশ্চর্য দক্ষতায় গল্প উপন্যাস তুলে ধরেছিলেন, ঠিক আছে। তার দীর্ঘ জীবনে অসংখ্য উপন্যাস, গল্প, ছোটদের জন্য অজস্র বই লিখেছিলেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নি পরীক্ষা, সাগর শুকিয়ে যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ ইত্যাদি। তার রচিত অন্তত তেষট্টিটি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়েছে। তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, একাধিক বিশ্ববিদ্যালয়ে ডি লিট এবং নানা সরকারি খেতাবে ভূষিত হয়েছেন। তো এটা হচ্ছে আমাদের আজকে গল্পটা, লেখক পরিচিত এবং গল্পটা পুরোটা তোমাদের বোঝালাম। এর পরবর্তী ক্লাসে আমরা কি করব, এর পরবর্তী ক্লাসে আমরা গল্পটার যে এসএ কিউ গুলো থাকবে, গল্পটার যে মধ্যে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো থাকে সেগুলো আমরা সম্পূর্ণ আলোচনা করব। এবং তার সাথে আরো পরবর্তী ক্লাসে এখানে ধরো গল্পটা থেকে কি হতে পারে, যে বড় প্রশ্নগুলো আসবে, লেখক পরিচিতি হতে পারে, বা ধরো কোনো গল্পের চরিত্র, হ্যাঁ ধরো তপনের চরিত্র দিল বা তপনের মেসোমশাইয়ের চরিত্র দিল, সেই সমস্তগুলো আমরা কিন্তু আলোচনা করব। আর এই গল্পটা পড়ার পরে তোমাদের যদি মনে হয় কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে গল্পটা সম্পর্কে, কোনো ওয়ার্ডের মানে যদি বুঝতে না পারো, তাহলে নিচে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর তার সাথে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আর যদি কিছু বলার থাকে নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে কি করবে, সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে লাইক করে দেবে। আর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রইলো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রইলো ডেসক্রিপশন বক্সে, সেখানে কিন্তু তোমরা গিয়ে জয়েন করতে পারো। আমি পিন কমেন্টেও দিয়ে দেবো, সেখানে তোমরা কখন কি ক্লাস আপডেট থাকবে সেই ক্লাসের আপডেট তোমাদেরকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।